আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। The brand twenty four YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বর্তমান সময়ে টি শার্টের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ড্রপ সোল্ডার। সো আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু ড্রপ সোল্ডার দেখানোর চেষ্টা করব। সো শুরুতেই আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা আমার পরনেই আছে। ফ্রন্ট সাইডে খুব সিম্পল একটা টেক্সট এবং ব্যাক সাইডটা যদি আমি একটু দেখাই, একটা কার্প একটা টেক্সট দেওয়া হয়েছে। আর ডিজাইনটা এরকম হবে। আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে হাতার ডিজাইনটা, আর যেটা আমি পরেই আছি দেখতেই পাচ্ছেন। তো দুই হাতায় হচ্ছে সিম্পল একটা টাইপের কাজ করা এবং মাঝখানটা হচ্ছে সিম্পল একটা টেক্সট। কাপড়টা হচ্ছে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। কাপড়টা খুবই সফট এবং হচ্ছে আরামদায়ক এবং ফেব্রিক্সটা হচ্ছে স্টিচ ফেব্রিক্সে। আমি একটু আপনাদেরকে স্পান্ডেক্সটা দেখিয়ে দিই। খুব চমৎকার স্পান্ডেক্স এবং ফেব্রিক্সটা পরেও খুব আরাম পাবেন। এটা হচ্ছে আরেকটি কালার, নেভি ব্লু কালারের মধ্যে, এবং এটার ডিজাইনটাও ভিন্ন। এটা হচ্ছে এটা হচ্ছে ব্যাক সাইডে, ব্যাক সাইডে একটা এনিমি ডিজাইন করা হয়েছে এবং ফ্রন্ট সাইডে যদি দেখাই, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এখানে হচ্ছে সিম্পল একটা এনিমি করা হয়েছে। তো এই কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং হচ্ছে আরামদায়ক, গরমের জন্য একদম পারফেক্ট একটা ফেব্রিক্স। এবং এগুলোতে আমাদের সাইজ তিনটা size available, M L X L, যেটা আসলে সবসময় আমাদের এই সাইজগুলো অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে আরেকটি কালার এবং ভিন্ন ডিজাইনে। ডিজাইনটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্যাক সাইডে এরকম ডিজাইন হবে এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এবং কাপড়টা বরাবরই খুবই সফট, মসৃণ। আমি একটু ক্লোজলি আপনাদেরকে ফেব্রিক্সটা দেখিয়ে দিই। খুব চমৎকার, একদম পারফেক্ট একটা ফেব্রিক্স এই গরমের জন্য। সো ড্রপ শোল্ডারের মধ্যে আপাতত আমাদের স্টকে এই তিনটা কালার অ্যাভেলেবেল এবং সাইজগুলো আমি আবারও ইনশিওর করে দিচ্ছি। আমাদের সাইজগুলো হচ্ছে এম এল এক্সেল। তো বরাবরের মতোই অর্ডার করতে স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে আমিনা সুপার মার্কেট, শিবপুর সদর রোড, নরসিংদী।